ইতিমধ্যে আরেকটি ফানুস ওড়ানোর প্রস্তুতি। আমরা মানুষ যারা আগুন ধরাচ্ছি তারা ফানুসে ফানুসে সিয়াম এক সাইডে ধরা, অন্যদিকে আমার last one my son Abdul Osman Shafid. এখানে ফানুস ধরাইতে যেয়ে লাইটারে গ্যাস শেষ হয়ে গেছে বলে, অর্থাৎ ঠান্ডা জমে গেছে না সত্যিকারে গ্যাস শেষ হয়ে গেছে বুঝতেছি না তা। এই যে ও আব্দুল ওসমান শাফিদ এবং সিয়াম দুজনই দুজনের খালাতো ভাই রিলেশনে দুই সাইডে ফানুস ধরে আছে সুন্দরভাবে সুগন্ধা বীজে, সুগন্ধা বীজে কক্সবাজার সমুদ্র সৈকতে নতুন একটি বছরকে স্বাগত জানাচ্ছে ফানুস উড়িয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ, happy new year two thousand twenty six, সুস্বাগতম সুস্বাগতম, নতুন একটি বছরের আগমন two zero two six, happy new year, happy new year, happy new year. মাশাল্লাহ মাশাল্লাহ। অনেকেই উপভোগ করছে আমরা একটি ফানুসকে কেন্দ্র করে অনেক মানুষ আমরা, মাশাল্লাহ মাশাল্লাহ। ওয়াও ওয়াও, <laughs> সিয়াম এবং আব্দুল্লাহ ওসমান দুজনেরই মিশন একটি ফানুস উড়াবে, তারা নতুন বছরের উদ্দেশ্যে উৎসর্গ করবে, সাগরের উপর দিয়ে বয়ে চলে যাবে সেই সূর্য মামা চাঁদ মামার দিকে। দেখা যাক কি হয় অবশেষে, <laughs> দেখা যাক কি হয় অবশেষে। মাশাল্লাহ, আমার পরিবারের সকলে আমরা এখানে, আমরা দুই দুইটি পরিবার এখানে, আমার বড় জাটাস এবং আমার, আমরা দুটি পরিবার একসাথে গত বছরের ন্যায় আজও সেই সুগন্ধা বীজে ফানুস নিয়ে ব্যস্ত আমরা। নতুন বছরকে স্বাগত জানাচ্ছি ফানুস দিয়ে। ও ওয়াও ও ওয়াও ওয়াও ওয়াও, যাও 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 যাও, উড়ে যাও। তাই হ্যাঁ,
একটা ছেলের পুরো চোখ পুরো গেছে, ছোট ছেলে,
আল্লাহু আকবার। এই যে দেখছো কত ঝুঁকি।
এদের বয়সী,
যাই হোক, অনেকটা অনেকটা উৎফুল্ল মনে বিনোদন দিলাম এবং নিলাম, অনেকে অনেকের সাথে আদান প্রদানের মাঝে নতুন বছরকে স্বাগত জানাই আমরা। Two thousand twenty six happy new year two zero two six. নতুন একটি বছর যা সারাটি বছর সকলের জীবনকে আনন্দিত করে রাখুক, এই প্রত্যয় রাখি, এই প্রত্যয় রাখি সারাটি বছর যেন প্রত্যেকটা লোকের জীবনে আনন্দ সুখ শান্তি বয়ে আনে।
না না, তার নাম বলবো না, নাম বলবো না।
টাকা দিলে নিও না, ও টাকা দিলে নিও না। দাও ভাই, উষ্টা দাও, উষ্টা দাও।
কি কি কি?
আরে দিবা দিবা।
আল্লাহু আকবর, আল্লাহু আকবর। যাই হোক, খুবই আনন্দ পেলাম এবং অনেকদেরকে দিলাম। অন্যদিকে নতুন একটি বছরকে স্বাগত জানালাম, সেই সাথে দোয়া করলাম পৃথিবীর সমস্ত মুসলমানদের জন্য, প্রতিটি লোকের সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে দেখ আল্লাহ, এবং সমগ্র বিশ্বের সমস্ত মুসলমান মৃত ব্যক্তির জান্নাত কামনা। আল্লাহ হাফেজ এভরিবডি। দিন শেষে যদি থাকে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর করে দেবেন প্রত্যেকে। Thanks all, thanks all. ও রেখে দিচ্ছি।